রক্তাক্ত যুবকের দেহ, চাঞ্চল্য গোটা এলাকায়। ডাকাতি ছিনতাইয়ের পর এবার খুন ডোমজুড়ে। কাজ থেকে বাড়ি ফেরার পথে এক যুবককে কুপিয়ে খুন করল দুষ্কৃতীরা। বাড়ির সামনেই রক্তাক্ত অবস্থায় ফেলে দিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত নিউ করোলা এলাকায়। ঘটনায় আটক মৃতের স্ত্রী। কুলান্দার নামে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। ষোলো নম্বর জাতীয় সড়কের ধারেই খুন করে চম্পট দেয় দুষ্কৃতীরা। খুনের কারণ নিয়ে ধোঁয়াশা, তবে এই খুনের তদন্তে ডোমজুড় থানার police. Bureau report, A M P news, Howrah Domjur.
কাল যখন মার্ডার হয়ে বডিটা পড়েছে দেখেছিলে?
না, আমরা তো ঘুমাচ্ছি।
হ্যাঁ, সাড়ে দশটা এগারোটার পরে হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে সেই শুয়েছি।
হ্যাঁ।
আর।
এই তো পাঁচ বছর ভাড়া থাকে মনে হয়। আমরা চিনি না, জানিও না, চিনি না। ঘরে ঘুমোচ্ছিলাম যখন হয়েছে, ঘরে ঘুমোচ্ছিলাম।
ও।